সবসময় বলে থাকি অপু ছোট, ও এখনও ছোট বোকা, ও জানি না ওর বুদ্ধি কবে হবে। আমি একদম সত্যি কথা বলছি, বুবলির সাথে কাজ করার পর আমার অনেক ভিউ বেড়েছে, আমার ফেসবুকে কি বলে অনেক রেমিটেন্স আসছে। আমি সেখান থেকে আমি বলবো যে আমি বুবলির সাথে কাজ করে আমার উপকার হয়েছে। আর উপকার মোটামুটি যদি মানে একজন সেলিব্রিটির সাথে কাজ করে যদি 50 টাকা আসে আর বুবলির দ্বারা আসছে 80 টাকা, তাহলে এটা বলবোই, তাই না? তাহলে আমি কেন মানুষকে আমি ছোটো করে কথা বলবো? আমার জিনিসটা হচ্ছে আমি যেটা সত্য সেটা বলি। আর মিডিয়ায় কিন্তু আমার সাথে কোনো ক্ল্যাশ নেই, কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই। সবাই ভুল ত্রুটি করে থাকে, তাই না? কারণ আমি বড়, আমি তো ক্ষমা করেই দিব। সবসময় বলে থাকি অপু ছোট, ও এখনও ছোট বোকা, ও জানি না ওর বুদ্ধি কবে হবে, ও একটু মানে মানে কী করবো নিজে বুঝতে পারছে না, এই আর কি। আর বুবলির কথা কি বলবো, বুবলি সবসময় বলে থাকি বুবলির সাথে কাজ করতে খুব ভালো লাগে, কারণ খুব আন্তরিক এবং খুব টাইম মেনটেন করে। সবাই টাইম মেনটেন করে, মিমো খুব ভালো, আমি তো সবাইকে নিয়ে কাজ করি, মিমো খুব ভালো এবং খুব আন্তরিক। এই আন্তরিক জিনিসটা আমাদের মধ্যে সবার সাথে যদি এরকম থাকতো তাহলে আমাদের মিডিয়াটা অনেক ভালো থাকতো। এখন মানে আপনাকে আমি খোঁচা মারি, আপনি আমাকে খোঁচা মারেন, এটা আজাইরা, এটা কোনো কিছুই না, এটা আজাইরাই, মানে সবাই সবাইকে খোঁচা মারে, আর কিছু না, একটু ভিউ পাওয়ার জন্য, এটার জন্য, আর কিছুই না।
তবুও বলবো দাদা, দীর্ঘদিন অপু বিশ্বাসের সঙ্গে কাজ করার পরে যখন তার সাথে একটা ব্রেক হলো, আবার বুবলির সাথে তার সাথে কন্টিনিউ কাজ করলেন, সেটা নিয়ে খুব আলোচনা হলো। এখন আবার বুবলির সাথেও আপনাকে দেখা যাচ্ছে না, আবার নতুন করে তাসনিয়া ফারিন। এর মানে কি এগুলো কি ইচ্ছাকৃতভাবে আপনি একটা সিন্ডিকেট মেনটেন করছেন, না তাদের সাথে আস্তে আস্তে সম্পর্কগুলো ছেড়ে দিচ্ছেন?
না, এটা তো আমি সবসময় বলি আমার ফ্যামিলি মেম্বার, আমি তাদেরকে ছাড়বো কেন? দেখেন, ক্লায়েন্ট যখন যাকে চাইবে আমি তাকে নিয়েই তো কাজ করবো। হ্যাঁ, পছন্দের ব্যক্তি তো অবশ্যই আমার আছে, তাই না? আর অপুর বিষয়টা হচ্ছে কি যে আমি অপুর কাছে যখন চলে আসছি আমি বুবলিকে নিয়েছি, বুবলির কাছে যখন চলে আসছি আমি মিমকে নিয়েছি, মিমকে যখন নিয়েছি আমি দিঘিকে নিয়েছি, এইভাবেই তো আমাদের কাজগুলো হয়। আমার সাথে সবার ভালো সম্পর্ক, আমি সবাইকে নিয়ে কাজ করব, করছি, করে যাব। আমি একজনের উপর ডিপেন্ডেন্ট না। এই আমি যদি একজনের উপর ডিপেন্ডেন্ট হই তাহলে কিন্তু মানুষ আমাকে ভালো চোখে দেখবে না।
শোনো গৌতম দাদা, তোমাকে একটা কথা বলি, তুমি এখন খুব ভালো করেই বুঝে গেছো যে তুমি যতই অপু বিশ্বাসকে তেল মারো না কেন, অপু বিশ্বাস আর তোমার কাছে কোনোদিনও ফিরবে না। তার জন্য তুমি এখন এই যে আবার কথাটা বললে না যে হ্যাঁ তুমি বুবলিকে দিয়ে কামিয়েছো, বুবলিকে দিয়ে তুমি এই করেছো, বুবলিকে দিয়ে তোমার এই আসে, অন্য অন্য একটা দিন নিয়ে যদি তোমার 50 টাকা আসে, বুবলিকে নিয়ে তোমার 80 টাকা এসেছে। তো তোমাকে কে বারণ করেছে বুবলিকে ছাড়তে? কে বারণ করেছে? কই এখন তো তোমাকে বুবলির সঙ্গে দেখা যায় না। এখন তো বুবলি অন্য কাউকে আবার অপু বিশ্বাসের মতো তৈরি করতে যাচ্ছে, এটা অপু বিশ্বাসকে কপি করেছে, নতুনকে তৈরি করতে যাচ্ছে। সবাই তো আর তৈরি করতে পারে না। আর বুবলি ম্যাডাম এটা খুব ভালো করেই জানে যে বুবলি ম্যাডাম তৈরি করতে পারে না, বুবলি ম্যাডাম তৈরি করা জিনিসটাকে নষ্ট করতে পারে। আর আপনি প্রথমে ভেবেছিলেন যে অপু বিশ্বাস ভালো মেয়ে, এই বলে বলে অপু বিশ্বাসের যদি ভালোবাসা বা অপু বিশ্বাসের যদি কাছে পাওয়া যায়, কিন্তু আপনি দেখেছেন যে আপনি এত তেল মারার পরে অপু বিশ্বাস আপনাকে পাত্তা দিচ্ছে না, তার জন্য আপনি বলছেন অপু খুব বোকা, খুব বোকা। বোকা হয়ে থাকতে দিন। যদি অপু বিশ্বাস বোকা হয়ে নিজেকে তৈরি করতে পারে বা নিজেকে এতটা পরিবর্তন করতে পারে, তাহলে আমরা অপুভক্ত হিসাবে ভাববো আমরা বোকা অপু বিশ্বাসকেই পছন্দ করি। যদি আপনি বলেন যে অপু বিশ্বাস খুব বোকা, অপু বিশ্বাস এই, তো আমি মনে করি আমরা অপুভক্ত হয়ে আমরা এই বোকা অপু বিশ্বাসকেই বেশি পছন্দ করছি বা এই বোকা অপু বিশ্বাসকেই আমরা বেশি ভালোবাসি।
আপনার কাছে গিয়ে চালা খাওয়ার কোনো দরকার নেই। আমরা বোকা অপু বিশ্বাসকেই চাই, বোকা অপু বিশ্বাসকেই বোকা অপু বিশ্বাসের ভক্তরা দেখতে চায়, বুঝেছেন? আপনি অনেক তেল মেরেছেন, কিন্তু আপনার তেলটা কাজে লাগেনি। শুধু শুধু তেল মালিশ করেছেন, তেলটা কাজে লাগেনি। আপনি ভেবেছিলেন আপনি অপুকে বলে অপু আমার বোন, অপু আমার এই, অপু আমার সেই, এই বলে বলে যদি অপুর মন পাওয়া যায়, কিন্তু অপুর মন আপনি আর জীবনেও পাবেন না। ওই যে অপু বিশ্বাস একটা কথা বলেছে যে যার যার কাছ থেকে আমি চলে যাই তার দিকে আমি আর থুতুও ফেলি না, ঠিক আছে, থুতুও ফেলি না। তো আপনার তেল মারার কাজে লাগলো না, আপনি আবার নতুন করে বার্তা দিতে শুরু করেছেন, বুবলিকে দিয়ে এই করেছেন। তো ছাড়লেন কেন বুবলিকে? বুবলি এখন অন্য কারোর সঙ্গে কাজ করছে কেন? অন্য লোকের সঙ্গে মিউজিক ভিডিও বানাচ্ছে কেন? আপনার কাছে নেই কেন বুবলি? আপনি তো সবাইকে নিয়ে কাজ করতে চান, আপনি হোল বাংলাদেশকে নিয়ে কাজ করুন। অপু অপু করছেন কেন? অপুর নামটা তুলছেন কেন? যে আপনাকে পাত্তা দিচ্ছে না তার নামটা তুলছেন কেন? সব জায়গায় অপুর নামটা তুলতেই হবে, কারণ আপনাকে সাংবাদিকরা অপুর কথাই বলে, কারণ অপুই তো আপনাকে তৈরি করেছে না, এই জন্য সাংবাদিক ভাইয়েরা অপুর কথাটাই আগে বলে, কারণ অপু বিশ্বাসই আপনাকে তৈরি করেছে, নাহলে আপনাকে কোনো চ্যাটের বালি চিনতো না। আর আপনি এই জন্যই আপনি অপু বিশ্বাসের কথা আগে তোলেন। যখন বুবলির জন্য আপনি 80 টাকা ডলার ইনকাম করছেন, তো সেইখানে আপনি আবার বুবলিকে ছেড়ে দিয়ে এখন মিম কেন, বা এখন এই সমস্ত নায়িকারা কিসের জন্য? তো আপনি তো বুবলিকে নিয়ে কাজ করতে পারেন, বুবলিকে নিয়েই তো আপনি কাজ করতে পারেন, কারণ আপনি করবেন না, কারণ বুবলি তো আপনাকে ছেড়ে দিয়েছে। কারণ বুবলি তো আপনাকে নিয়েছিল অপু বিশ্বাসকে জব্দ করার জন্য, যে আপনাকে কেড়ে নিয়ে তারপরে বারিশাকে কেড়ে নিয়ে তাহলে অপু বিশ্বাসের কেরিয়ারটা ধ্বংস হয়ে যাবে, তার জন্য আপনার সঙ্গে কাজ করেছিল। কিন্তু বুবলি বুঝে গেছে যে অপু বিশ্বাসকে ধ্বংস করা তার পক্ষে সম্ভব না, তার পক্ষে সম্ভব না অপু বিশ্বাসকে ধ্বংস করা। এই জন্য বুবলি ম্যাডাম আপনার কাছ থেকে কেটে পড়েছে, বুঝেছেন? আপনার কাছ থেকে এই জন্য কেটে পড়েছে। আপনি অনেক তেল মারলেন কিন্তু কোনো লাভ হলো না। আপনি বুবলিকে নিয়ে এত কামাচ্ছেন, তাহলে সে বুবলিও আপনাকে ছেড়ে চলে গেল। কারণ বুবলি এসেছিলই তো অপু বিশ্বাসকে ধ্বংস করার জন্য, যে আপনাকে কেড়ে নিলে হয়তো অপু ধ্বংস হয়ে যাবে, অপু শেষ হয়ে যাবে। কিন্তু আপনাকে ছেড়ে দিয়ে তো অপু বিশ্বাসের উন্নতি হয়েছে, উন্নতি, বুবলির অবনতি হয়েছে, অপু বিশ্বাসের উন্নতি হয়েছে। এই জন্য বুবলি আপনার কাছ থেকে চলে গেছে। তো বুবলি চলে গেছে, এবার আপনি কি অপু আসবে না? তাহলে তো আপনার এখন এই মিম, এই সমস্ত কি নায়িকা, এদেরকে নিয়েই কাজ করতে হবে, ঠিক আছে? এদেরকে নিয়েই থাকেন। আর আপনার চেহারাটা খারাপ লাগছে কেন এত? আপনি খুব রোগা হয়ে গেছেন, আপনি তো এরকম ছিলেন না, আপনি তো ফিটফাট, আগে তো আপনি ফিটফাট হয়ে আসতেন, আগে তো আপনাকে দেখেছি একদম ফিটফাট হয়ে কাজ করতে, মানে একদম সেজে গুজে একদম জামাই সেজে কাজ করতে। আজকে এত রোগা রোগা লাগছে কেন? অপু টেনশনে, অপুর টেনশনে আপনি এত রোগা হয়ে গেছেন, এটা গেঞ্জি পরে সাংবাদিকের সামনে চলে এসেছেন অপুর টেনশনে, যে এতদিন অপু বিশ্বাসের তেল মারলাম হলো না, এবার যদি অপু বিশ্বাসকে আমার চেহারাটা দেখাই যে অপু দেখ তোর জন্য আমি এরকম হয়ে গেছি, তাহলে যদি অপু আমার কাছে চলে আসে তার জন্য। সেগুড়ে বালি, সেগুড়ে বালি। হায় রে হায় গৌতম দাদা, হ্যাঁ আপনিও বুবলিকে ভালো করে চিনতে পেরেছেন যে বুবলি কি টাইপের মেয়ে, বুঝেছেন? কিন্তু প্রকাশ করতে পারছেন না, প্রকাশ করতে পারছেন না আপনিও, কারণ আপনি জানেন এখন যদি আমি প্রকাশ করি তাহলে এখন তুতুটা এসে আমার মুখেই পড়বে। আপনি প্রকাশ করতে পারছেন না, এত রোগা হয়ে গেছেন আপনি অপু বিশ্বাসের টেনশনে, এতটা রোগা যে আপনি আগে জামাই সেজে আসতেন মিডিয়াতে, সেই আপনি এখন একটা গেঞ্জি পরে মিডিয়াতে চলে এসেছেন।
আপনি বুবলিকে দিয়ে এত কামাচ্ছেন, উল্টে আপনার গ্ল্যামার আরও ফেরা উচিত, আপনার চকচকে মুখ হবে, গ্ল্যামার ফিরবে, সেখানে আপনি রোগা হয়ে গেছেন। এটা মানছি না দাদা, এটা আমি মেনে নিতে পারছি না। আপনি আগে থেকে এত রোগা হয়ে গেছেন, আমার খুব চোখে লাগছে দাদা, আপনি এটা আমি মেনে নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, সত্যি বলছি, আপনার জন্য আমার খুব কষ্ট হচ্ছে দাদা, খুব কষ্ট হচ্ছে। যান এখন যদি অপুর পায়ে ধরেন, অপুর কাছে গিয়ে অপুর পা ধরুন, তাহলে যদি অপু আপনার কাছে ফিরে আসে। আপনার জামাই চেহারাটা নষ্ট হয়ে গেছে, আপনি এত ডলার কামাচ্ছেন, তাও আপনার সেই গ্ল্যামারটা ফিরছে না, যে গ্ল্যামারটা আপনি অপু বিশ্বাসের সঙ্গে থেকে তৈরি করেছিলেন, সেই গ্ল্যামারটাই আপনার নষ্ট হয়ে গেছে। কারণ বুবলি ম্যাডাম আসে মানুষকে ধ্বংস করতে, জানেন? বুবলি ম্যাডাম আসে মানুষকে ধ্বংস করতে। বুবলি নামটাই হচ্ছে ধ্বংসের রানী। আপনাকে ধ্বংস করা হয়ে গেছে, চলে গেছে, বুঝেছেন? কারণ ও এসেছিল আপনাকে ধ্বংস করবে, আর সব থেকে বড় হচ্ছে অপুকে ধ্বংস করবে। আপনি ধ্বংস হয়েছেন, কিন্তু অপু বিশ্বাস ধ্বংস হয়নি। ওই যে অপুর উপরে অপর আল্লাহ আছে, যার উপরে একবার ওপর আল্লাহর হাত থাকে না, তাকে পৃথিবীর কেউ ধ্বংস করতে পারে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চেহারাটা একটু চাঙ্গা করুন, চাঙ্গা। আপনাকে এত রোগা রোগা ঠিক ভালো লাগছে না, একটু চাঙ্গা করুন।